طلب العلم فريضة على كل مسلم، خيركم من تعلم القرآن وعلمه। ওই ব্যক্তি উত্তম যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। خيركم من تعلم القرآن وعلمه। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তি কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে ওই ব্যক্তিকে উত্তম বলছেন যে কোরআন মাজিদ শিক্ষা করে। পরবর্তীতে যাই বলছেন যে ব্যক্তি শিক্ষা দেয়। প্রথমে বলছেন যে ব্যক্তি শিক্ষা করে ওই ব্যক্তি সবচেয়ে উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, طلب العلم فريضة على كل مسلم। দ্বীনি আলেম তলব করা, দ্বীনি আলেম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। প্রত্যেক মুসলমান নর নারী সবার উপর দ্বীনি আলেম শিক্ষা করা ফরজ। অতএব মুরব্বী বাবারা, যুবক বন্ধুগণ, প্রত্যেকের উপর দ্বীনি আলেম শিক্ষা করা ফরজ। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য আরেক হাদিসে বলছেন, যে ব্যক্তি কোরআন মাজিদ সহি করে পড়তে পারে না, সে আমার উম্মত নয়। কত বড় হুমকি! যে ব্যক্তি কোরআন মাজিদ সহি করে পড়তে পারে না, শুদ্ধ করে পড়তে পারে না, সে আমার উম্মত নয়। অতএব আমরা চিন্তা করি যে আমরা রাসূলের উম্মত কিনা, যে আমরা রাসূলের উম্মত হতে পারছি কিনা, আমরা কি কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে পড়তে পারি কিনা। আমাদের সূরা ফাতিহা, আমরা যে প্রত্যেক নামাজের মধ্যে সূরা ফাতিহা পাঠ করি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين। যে রাসূলের কথা অনুযায়ী আমরা কোরআন মাজিদ সহি করে পড়তে পারি কিনা, এটা আমাদের প্রত্যেকে নিজেকে নিজে জিজ্ঞেস করি যে আমার কোরআন মাজিদ সহি আছে কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলছেন, যে ব্যক্তি কোরআন মাজিদ সহি করে পড়তে পারে না, সে আমার উম্মত নয়। এই জন্য যারা অভিভাবক আছেন, যে আমার ছেলে, আমার সন্তান যাতে কোরআন মাজিদ সহি করে পড়তে পারে, আমার নাতি যাতে কোরআন মাজিদ সহি করে পড়তে পারে, আমার মেয়ে যাতে করে কোরআন মাজিদ সহি করে পড়তে পারে, আমার স্ত্রী যাতে করে কোরআন মাজিদ সহি করে পড়তে পারে, আমার সহধর্মী যাতে কোরআন মাজিদ সহি করে পড়তে পারে, এই ব্যাপারে প্রত্যেকে সচেতন থাকা দরকার। এই ব্যাপারে প্রত্যেকে সচেতন থাকা দরকার।